এরপরও তো এই সমাজে আমাদেরকে থাকতে হবে, থাকতে হবে না?
জি।
আমাদের সমাজে থাকতে হবে কিনা, নাকি থাকতে হবে না?
জি।
তো নির্বাচনকে সামনে রেখে আপনি আমারে গালাগালি করে, আমি আপনাকে গালাগালি করে, আপনার সাথে আমার মুখ দেখা দেখি বন্ধ করে কোনো লাভ আছে বলেন?
থাকতে হবে। জি না।
আমরা নির্বাচনের পরেও যেন সবাই একসাথে আমরা থাকতে পারি, নাকি নির্বাচনের পরে আমরা যারা পাঁচশো ভোটও পাবো না আমাদেরকে উপজেলা থেকে বের করে দেবে, এরকম কি কোনো ইয়ে আছে?
না। জি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিনশো তেরো জন নিয়ে, তিনশো তেরো জন নিয়ে কি শুধু টেকটিক্স, হেকমত উনি ইতিমধ্যে বর্ণনা করেছেন, হেকমত এবং ধৈর্য রাসূল কোরআনেই আছে, কোরআনে আছে না সূরা বাকারার মধ্যে যে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। কি দিয়ে পরীক্ষা করবে? আল্লাহ পরীক্ষা করবে সন্তানের ক্ষতি দিয়ে পরীক্ষা করবে, ফসলের ক্ষতি দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে, আপনাকে এই রিজিকের সংকীর্ণতা দিয়ে আপনাকে পরীক্ষা করবে। কিন্তু এই পরীক্ষার জয়ী হওয়ার আল্লাহ সমাধানও দিয়ে দিচ্ছে। এর পরের আয়াতে সমাধান দিছে কি? এই পরীক্ষায় জয়ী হওয়ার জন্য দুইটা সমাধান আছে, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে কি সালাত। ধৈর্য এবং সালাতের মধ্যে দিয়ে আপনি হচ্ছে জয়ী হইতে পারবেন। আপাত দৃষ্টিতে আপনার যদি মনেও হয় আপনার পরাজয় ঘটেছে, কিন্তু সুদূর প্রসারী কল্যাণ রয়েছে, যেটা হচ্ছে কি হুদায়বিয়া সন্ধির মধ্যে এটা আছে। হুদায়বিয়া সন্ধির মধ্যে মনে হয়েছে কি যে মুসলমানরা পরাজয় পরাজয় হচ্ছে হয়েছে, মুসলমানরা পরাজয়, এটা হচ্ছে ছয়শো আঠাইশ খ্রিস্টাব্দে হচ্ছে হুদায়বিয়ার সন্ধিটা হয়, তাই না? আমি যদি ভুল না করে থাকি ছয়শো আঠাইশে মনে হয় হুদায়বিয়ার সন্ধিটা হয়। আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে হুদায়বিয়ার সন্ধিতে মুসলমানদের পরাজয় ঘটেছে, কিন্তু সামগ্রিকভাবে এই হুদায়বিয়ার সন্ধির মধ্য দিয়েই মুসলমানদের যে সারা বিশ্বব্যাপী যে জয়রথ শুরু হয়েছে, এই হুদায়বিয়ার সন্ধির মধ্যেই সেটার সূচনা হয়েছে। তো যাই হোক, আমাদের দিন শেষে আমাদের সমাজে আমরা একসাথে থাকতে হবে। আমরা কখনোই প্রতিহিংসা ছড়াবো না, আমরা কখনোই কোনো হিংসা ছড়াবো না, আমরা কখনোই আরেকজনের প্রতি আমরা যেন ভীতিকর কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি না হয়, আমরা সেই জিনিসটা আমরা নিশ্চিত করব। আমরা প্রয়োজনে ছোট হব, আমরা প্রয়োজনে কেউ যদি আমাদেরকে কোনো কিছু, যে কেউ হইতে পারে, আমাদেরকে ভয় দেখায়, প্রয়োজনে আমরা বিনয়ী হব। আমাদের সবচেয়ে বড় অস্ত্রটা হবে আমাদের বিনয়, আমাদের সবচেয়ে বড় অস্ত্র হবে আমাদের বিনয়। খালিদ বিন ওয়ালিদ মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই? করছে কিনা?
জি।
আপনারা কি জানেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে, বদরের যুদ্ধ করছে, উহুদের সময় খালিদ বিন ওয়ালিদের একক নেতৃত্বে মুসলমানদের মোটামুটি হারাই দিছে, হারাই দিছে না? উহুদের যুদ্ধে তো হারছে, মুসলমান তো হারছে এটাতে। খালিদ বিন ওয়ালিদ কাফিরদের পক্ষ হয়ে মুসলমানদেরকে ওইখানে হারাইছে, কিন্তু এর পরের যুদ্ধে আবার খালিদ বিন ওয়ালিদের ওয়ালিদরা মুসলমানদের পক্ষে আবার আসছে, আসে নাই?
জি।
আসছে কিনা?
জি।
এবং খালিদ বিন ওয়ালিদ একদম স্পেন পর্যন্ত হচ্ছে মুসলমানদের আমাদের পক্ষ হয়ে উনি স্পেন পর্যন্ত ওনার জয়রথ নিয়ে গিয়েছে। সেজন্য মনে রাখবেন, সোসাইটিতে কেউ আপনার পার্মানেন্ট শত্রু না, সমাজে কেউ আপনার পার্মানেন্ট শত্রু না। সবার প্রতি আন্তরিকতা সম্পর্ক রাখবেন, যাতে করে দিন শেষে যে যেই মতের বিশ্বাসী আমরা হই না কেন, যাতে করে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমার জানাজায় আপনি অংশগ্রহণ করে যেন।